Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের Unit 2 এর Lesson 4 নিয়ে। Lesson 4টা দেখো, এটার নামটা কি? নাম্বারস 6 to 10, তাই না? এই যে দেখো, নাম্বারস মানে সংখ্যাগুলো 6 to 10 মানে 6 থেকে 10 পর্যন্ত। দেখো আমরা প্রথমে কি পড়ছি? অ্যালফাবেট। হ্যাঁ, অ্যালফাবেট মানে বর্ণ দিয়ে এ থেকে ই পর্যন্ত। তারপরে পড়ছি এফ থেকে জে পর্যন্ত। তারপর আমরা নাম্বারস পড়ছি 1 to 5 মানে 1 থেকে 5 পর্যন্ত। তো এই লেসনে, লেসন 4-এ আমরা কোন সংখ্যাগুলো পড়বো? দেখো 6 থেকে 10 পর্যন্ত, মানে 6 to 10, 6, 7, 8, 9, 10, এই সংখ্যাগুলো আমরা পড়ব। দেখো এখানে অ্যাক্টিভিটি এ, এতে কি বলছে? Look at the picture, ছবিটির দিকে তাকাও। টেল, বলো, টেল মানে কি? বলা। What you C, তুমি কি দেখো। লুক মানে তাকানো, অ্যাট the picture, কোথায় তাকাবে? পিকচার মানে ছবিটি, ছবিটির দিকে তাকাও। টেল মানে বলা, বলো। What you C, তুমি, ইউ মানে তুমি, হোয়াট মানে কি, তুমি কি, সি মানে দেখা, তুমি কি দেখো। দেখো এই পিকচার আমরা কি দেখি? দেখো এই পিকচার আমরা দেখি এখানে পেঁপে আছে, তাই না? এখানে একটা মানুষ পরিচর্যা করতেছে গাছের, তাই না? এ দেখো উনি ঢেঁড়স তুলতেছে, তাই না? এই যে এখানে এখানে বেগুন আছে, এই যে দেখো এই পাত্রে বেগুন, ঢেঁড়স, এখানে বেগুন আছে, তাই না? তো এখানে এখানে আরেকটা মেবি এটা ঝিঙ্গা বা এরকম কিছু, যাই হোক এখানে একটা সবজি। তো দেখো এখানে ওরা এগুলা তুলতেছে, তাই না? এগুলো আমরা এই পিকচারটায় দেখতেছি, তাই না? তো এখন দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলতেছে? লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। কাউন্ট অ্যান্ড রিড, বলছে যে গণনা করো এবং পড়ো। বলছে কাউন্ট মানে গণনা করা, অ্যান্ড রিড বলছে কাউন্ট অ্যান্ড রিড, গণনা করো এবং পড়ো। তো এখানে আমরা কাউন্ট করি, এখানে দেখি, দেখলাম, এবং দেখো 1 2 3 4 5 6, তাই না? এখানে 6টা বেগুন, কি দেখতে পাচ্ছি? এখানে 6টা বেগুন, তাই না? 1 2 3 4 5 6, তাহলে একে কাউন্ট করলাম, কাউন্ট করে কি পেলাম? 6টা, মানে 6। এখন পড়লাম, এই যে 6, এই যে এটা আমরা পড়লাম 6, হ্যাঁ 6টা। তারপরে এখানে কাউন্ট করো 1 2 3 4 5 6 7, তাই না? 7টা, এখানে কয়টা? 7টা, তাই না? 7, 7 ইংরেজি কি? 7, ঠিক আছে, 7, 7 ইংরেজি হচ্ছে 7।
তারপরে এখানে দেখো, এখানে কি দেখা যাচ্ছে? লেবু, তাই না? 1 2 3 4 5 6 7 8। তাহলে এখানে কয়টা লেবু আছে? কয়টা কাউন্ট করলাম? 8টা। তাহলে 8-এর ইংরেজি কি? 8। 8 বানানটা কি? EIGHT, 8। তোমরা কিন্তু অবশ্যই এই বানানগুলো অবশ্যই শিখে শিখে নেবে, একেবারেই মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? একেবারেই মুখস্থ করে ফেলবে। 8। তারপর দেখো এখানে মরিচ কয়টা আছে, গণ, কাউন্ট করো, গণনা করা মানে কাউন্ট। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9, তাই না? 9টা, 9টা। 9 ইংরেজি কি? 9। 9 বানানটা কি? NINE, 9, ঠিক আছে? 9। তারপরে এখানে দেখো, এখানে দেখো, এখানে গণনা করো, কাউন্ট করো, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 অর্থ হচ্ছে 10। দশের ইংরেজি কি? দশের ইংরেজি কি? 10। হ্যাঁ, 10। 10 বানানটা কি? TEN, 10, TEN, 10, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এভাবে কাউন্ট করতে পারবে, গণনা করতে পারবে এবং সেই সংখ্যাটার বানানটাও তোমরা অবশ্যই শিখে নেবে এবং পরীক্ষা যদি আসে তাহলে তোমরা অবশ্যই সেটা লিখতে পারবে। তারপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, লেসন ফোরের পরবর্তী পৃষ্ঠায় অ্যাক্টিভিটি সিতে দেখো এখানে কি বলা আছে, রিড, ট্রেস অ্যান্ড রাইট। বলছে পড়ো, ট্রেস মানে চিহ্নিত করা, অ্যান্ড রাইট বলছে এবং লিখো। দেখো এরকম কিন্তু আমরা আগের পর্বগুলোতে এভাবে ট্রেস করছি এবং লিখছি, তাই না? আশা করি তোমরা এটাও পারবে। দেখো এখানে রিড, রিড মানে পড়ো, পড়লাম কি SIX 6, SIX 6। তাহলে এই যে এটা পড়লাম, তাহলে ট্রেস করলাম, ট্রেস করলাম কি এই যে এখানে 6 লেখা। তারপর তাহলে আমরা এটা লিখি 6। এই যে দেখো এখানে এই 6টা লিখো, SIX 6। তো এইভাবে তোমরা এই যে এভাবে 6 লিখবে, 6 লিখবে, 6 লিখবে, এই 6টা বারবার লিখে এই পর্যন্ত লিখবে। তারপর দেখো এখানে কি 7, SEVEN, 7, 7টা এখানে আমরা ট্রেস করলাম। হ্যাঁ, এখানে তোমরা এগুলা লিখতে পারবে না, এভাবে এভাবে লিখবে, এইভাবে 7 7 7 7 এভাবে এই পর্যন্ত লিখবে, ঠিক আছে? তারপর দেখো এখানে কি 8, 8 বানানটা কি? EIGHT, 8। 8 অর্থ 8। হ্যাঁ, তো 8, এই যে আমরা এখানে ট্রেস করলাম 8, তো এখানে আমরা এভাবে লিখবো 8 লিখে লিখে এই পর্যন্ত আসবো, ঠিক আছে? তারপর দেখো এখানে কি আছে? 9। 9 বানানটা কি? NINE, 9। তো এটা আমরা পড়লাম, এখন এই যে ট্রেস করলাম 9, ঠিক আছে? তো 9 বানানটা তোমরা এখানে এভাবে লিখবে, এই পর্যন্ত তোমরা এগুলা লিখবে, ঠিক আছে? 9 বানানটা। তারপর দেখো এখানে 10, TEN, 10, 10 মানে 10, 9 মানে 9, 8 মানে 8, 7 মানে 7, 6 মানে 6। তো এই 10টা তোমরা এই যে আমরা এখানে ট্রেস করলাম, চিহ্নিত করলাম, তারপর এখানে এটাকে লিখবো, এখানে এই পর্যন্ত আমরা লিখবো, ঠিক আছে? তোমরা এটা অবশ্যই বাসায় তোমরা এটা লিখে নেবে, ঠিক আছে? তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে? বলছে read and rearrange the letters. বলছে পড়ো এবং পুনরায় সাজাও the letters, কি বর্ণগুলা, কিগুলা? লেটার্স মানে কি বর্ণ, বর্ণ কি A B C D E F এভাবে জেড পর্যন্ত যে বর্ণগুলো আছে এই বর্ণগুলা। হ্যাঁ, বলছে বর্ণগুলা সাজাও। এখানে ব্র্যাকেটে কি লিখছে? Or wooden or plastic letters. বলছে এখানে যে বর্ণগুলো দেওয়া আছে, হ্যাঁ, উল্টাপাল্টা ভাবে এগুলাকে পুনরায় সাজাও, অথবা তোমরা কি করবা যে উডেন মানে কাঠের অথবা প্লাস্টিকের, কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ যে পাওয়া যায় তোমরা সেগুলা নিয়ে তোমরা সেগুলাকে উল্টাপাল্টা ভাবে রাখবে, সেটা আবার সুন্দর করে সাজাবে, যাতে টু কি করার জন্য, টু মেক ওয়ার্ডস মানে শব্দ তৈরি করার জন্য তোমরা এই খেলাটা খেলবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখি আমরা কি করছে, এটাকে দেখো EITGS এভাবে লিখে রাখছে। তো এই যে লেটার্সগুলো উল্টাপাল্টাভাবে দেওয়া আছে এটাকে আমরা সঠিকভাবে সাজাবো এই বর্ণগুলা, ঠিক আছে? রিঅ্যারেঞ্জ করব, রিঅ্যারেঞ্জ পুনরায় এটাকে সাজাবো। তাহলে আমরা পুনরায় সাজাই, দেখো এখানে, হ্যাঁ পুনরায় সাজাই, দেখি পুনরায় সাজাই কি EIGHT 8। দেখো EIGHT 8, 8 মানে কি এই যে 8, দেখো এই যে 8, 8 মানে কি 8, 8 বানানটা কি EIGHT। হ্যাঁ, তারপর কি বলছে then match them with the figures. তারপর কি বলছে এই যে আমি 8 এখানে রিঅ্যারেঞ্জ করে যে 8 পাইলাম, এই 8 এর মানে হচ্ছে কি 8। বলছে তারপর মিলাও, কাকে মিলাইবা? এই যে যে শব্দগুলা লিখবা, এই দেম মানে এই শব্দগুলা তোমরা ওই ফিগারটার সাথে মিলাইবা। তাহলে আমি কি ফিগার পাইলাম? 8। তাহলে 8 কোনটা? 8 হচ্ছে এটা। তাহলে 8টাকে আমি কোনটার সাথে মিলাবো? 8-এর সাথে এই যে এখানে আমি 8, এটা হচ্ছে 8, এই 8টাকে আমি এটার সাথে ম্যাচ করাবো। এই ফিগারটা মানে যেই ফিগারটা পেলাম, কোন ফিগার পেলাম? এখানে ফিগার বলতে বোঝাইছে সংখ্যাটা, কোন সংখ্যাটা পাইলাম? 8। এই 8 ফিগারটা আমি এই যে যে এখানে লেখা আছে এই লেখাটার সাথে এই সংখ্যার সাথে আমি এই ওয়ার্ডটার সাথে এই সংখ্যাটা ম্যাচ করাবো, মিলাবো। তারপর দেখো NEIN, হ্যাঁ, তো আমরা জানি 9 বানানটা কি, এটাকে পুনরায় যদি আমরা সাজাই NINE 9, তাই না? 9, হ্যাঁ 9। তাহলে 9 কোনটা? এটা হচ্ছে আমরা কোন ফিগারটা পেলাম? 9 ফিগার পেলাম, মানে 9-এর ফিগারটা পেলাম। তো 9 কোনটা? 9 হচ্ছে এটা, এটার সাথে আমি এটা ম্যাচ করালাম, মানে মিলালাম। তারপর দেখো ETN, তাহলে আমরা এটাকে যদি রিঅ্যারেঞ্জ করি, পুনরায় সাজাই, তাহলে কি আসে? দেখো প্রথমে যদি আমি টি দেই, টি, তারপরে ই, তারপরে এন, তাহলে এটাকে আমি করলাম এই লেটারগুলাকে পুনরায় রিঅ্যারেঞ্জ করলাম, মানে পুনরায় সাজালাম। সাজালে TEN মানে কি? 10, 10 অর্থ কি 10। তাহলে দেখো এই 10টা কোথায় আছে? এই যে দেখো এই 10টা আছে হচ্ছে এই যে এখানে, তাই না? 10, এটার সাথে আমি ম্যাচ করালাম। তারপর দেখো ISX, তাই না? 6, হ্যাঁ, তাহলে এটা আমি যদি রিঅ্যারেঞ্জ করি এই উল্টোপাল্টা শব্দগুলা মানে লেটারগুলা, তাহলে SIX, X, হ্যাঁ 6, তাহলে 6, 6 মানে কি 6। তাহলে 6টা আমি কোথায় মিলাবো? এখানে 6 কোথায়? এই যে এখানে। রিঅ্যারেঞ্জ করে আমরা কি কোন ফিগার পেলাম? 6-এর ফিগারটা পাইলাম, তাই না? তাহলে 6টা আমি এখানে ম্যাচ করালাম। তারপর দেখো কি SEEVN, এটা তো হইলো না, এটা তো উল্টাপাল্টা ভাবে থাকা। তাহলে আমি সুন্দর করে সাজাই, দেখো এস, হ্যাঁ ই, তারপরে এই যে ভি দিলাম, তারপরে ই দিলাম, তারপর এন দিলাম, তাহলে এটা কি হইলো? SEVEN, 7। 7 মানে কি 7। তাহলে 7 এখানে কোথায়? 7 ফিগারটা কোথায়? 7 ফিগারটা দেখো এই যে এখানে, তাই না? 7। তাহলে এটার সাথে কোনটা মিলে? সাথে সাথে এই 7 7 মিলে যায়। তাহলে এভাবে তোমরা এই লেটারগুলা রিঅ্যারেঞ্জ করে এইভাবে তোমরা শব্দ বানাবে, মানে 8 হচ্ছে একটা ওয়ার্ড, এইভাবে ওয়ার্ড তৈরি করবে। মেক কি মেক করবে? ওয়ার্ড মেক করবে, মানে ওয়ার্ড তৈরি করবে। তারপরে এই ওয়ার্ডটা দেখবা, এই ওয়ার্ডটা 8, 8 মানে কি? 8 হচ্ছে 8, 8 হচ্ছে 8 হচ্ছে একটা ফিগার। এই ফিগারটা কোনটার সাথে মিলে? এই যে এই 8-এর সাথে, এটা হচ্ছে 8, এই ফিগারটার সাথে মিলে। তখন এটার সাথে তোমরা মিলাবে। তারপর দেখো অ্যাক্টিভিটি ডিতে কি বলছে? অ্যাক্টিভিটি ডিতে বলছে write the numbers, write the numbers বলছে লেখো, কি কি লিখবা? নাম্বারস মানে সংখ্যাগুলো লেখো from 1 to 10 in word. বলছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লেখবা, তারপর পড়বা। তাহলে তোমরা 1 থেকে কি কোন পর্যন্ত শিখছো? এর আগে শিখছো 1 to 5, এবার শিখলা কি 6 to 10। তাহলে তোমরা 1 থেকে 10 পর্যন্ত ওয়ার্ডে লিখবা। ওয়ার্ড মানে কি কথায়। বলছে write the numbers from 1 to 10 in words মানে কথায় লিখবা, মানে শব্দে লিখবা। তাহলে এটা হচ্ছে 1, তাহলে ওয়ার্ডে লিখে লিখে কিভাবে? এই যে ONE 1, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার 2, হ্যাঁ, এটা হচ্ছে সংখ্যায় লেখা, আর ওয়ার্ডে লেখা হচ্ছে যে TWO 2, ঠিক আছে? তো এইভাবে তোমরা 1 থেকে 10 পর্যন্ত যে শব্দগুলো শিখছো ইংরেজিতে, সেটা তোমরা নাম্বারে এক পাশে লিখবে, পাশে তোমরা ওয়ার্ডে লিখবে এবং সেটা তোমরা পড়বে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে আমি আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে। আর তোমাদের যারা বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয়স্বজন যারাই আছে তাদেরকে তোমরা আমার চ্যানেলটির ব্যাপারে বলবে, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য, তারা যেন আমার ভিডিওগুলো দেখে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।